হরে কৃষ্ণ, রাধে রাধে। মৌমিতা পরিবারে আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে মাঘ মাসে মূলো খেতে নেই কেন? শ্রোতা বন্ধুরা, আজকের এই বিষয়টি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে চলেছেন। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটি অনুরোধ, Moumita paribar রাধা মাধব এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা কিন্তু খুব সহজেই পেয়ে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওর বিষয়বস্তু। মাঘ মাসে মূলা খাওয়া নিষিদ্ধ কেন? শাস্ত্র অনুযায়ী বিভিন্ন তিথি অনুযায়ী বিভিন্ন খাদ্য গ্রহণে নিষেধ আছে। হিন্দু ধর্মশাস্ত্র ও আয়ুর্বেদ মতে মানুষের শরীর প্রকৃতির সঙ্গে গভীরভাবে যুক্ত। সময়, ঋতু, তিথি ও গ্রহ নক্ষত্রের অবস্থান অনুযায়ী শরীরের ভেতরের রস, শক্তি ও উপাদানের তারতম্য ঘটে। সেই কারণেই শাস্ত্রে নির্দিষ্ট কিছু দিন ও মাসে কিছু নির্দিষ্ট খাবার গ্রহণ করা নিষিদ্ধ করা হয়েছে। যেমন অষ্টমী, চতুর্দশী, পূর্ণিমা, অমাবস্যা ও সংক্রান্তির দিনে মাছ ও মাংস খাওয়া নিষিদ্ধ। ভাদ্র মাসে লাউ, মাঘ মাসে মূলো এবং চৈত্র মাসে সিম খেতে বারণ করা হয়েছে। এছাড়াও বিভিন্ন তিথিতে বিভিন্ন খাদ্যদ্রব্য গ্রহণ করা নিষেধ আছে। আসলে ভিন্ন ভিন্ন তিথিতে চন্দ্রের আকর্ষণে আমাদের শরীরে বিভিন্ন রসের তারতম্য ঘটে। সেই রসের সঙ্গে যেই যেই খাবারের রস মিশে শরীরের অনিষ্ট করতে পারে, সেই সকল খাবারই নির্দিষ্ট তিথি বা মাসে নিষিদ্ধ। আমরা অনেক সময় এই পরিবর্তনগুলোই বুঝতে পারি না, কিন্তু অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে এই তারতম্য শরীরে স্পষ্টভাবে অনুভূত হয়। শরীরে কাটা ছেঁড়া, ব্যথা ও অন্য কোনো অসুখ থাকলে সেই যন্ত্রণা এই সময় বেশি বোঝা যায়। এই অবস্থায় শরীরকে সুস্থ রাখাই শাস্ত্রের মূল উদ্দেশ্য। মাঘ মাসে মূলো খাওয়া নিষিদ্ধর একটি পৌরাণিক কাহিনী রয়েছে। শিবপুরাণ মতে মাঘ মাসে পরশুরাম নিজের মহাপাপ থেকে মুক্তির জন্য ব্রহ্মার উপদেশে শিবের নিকটে যাওয়ার উদ্দেশ্যে কৈলাসে গমন করেন। কৈলাসে পৌঁছে পরশুরাম যখন শিবের সঙ্গে সাক্ষাৎ করার ইচ্ছা প্রকাশ করেন, তখন সেখানে বাধা হয়ে দাঁড়ান হৈমবতী নন্দন গণপতি। এই বিষয়ে উভয়ের মধ্যে প্রথমে বাকযুদ্ধ এবং ঠেলাঠেলি শুরু হয়। সেই সময় গণপতি পড়ে যায় এবং তার একটি দন্ত ভেঙে যায়। সেই ভাঙা দন্ত থেকেই মূলা গাছের জন্ম হয় বলে শাস্ত্রে উল্লেখ আছে। এই কারণেই মাঘ মাসে সনাতন ধর্মাবলম্বীদের কাছে মূলা খাওয়া নিষিদ্ধ বলে ধরা হয়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকেও মাঘ মাসে মূলা না খাওয়ার ব্যাখ্যা রয়েছে। বিজ্ঞানীদের মতে মাঘ মাসে মূলোর মধ্যে এক ধরনের সূক্ষ্ম জীবাণু দেখা যায়, যা মানুষের সুস্থ ও স্বাভাবিক সন্তান উৎপাদনের ক্ষেত্রে বাধার সৃষ্টি করতে পারে। এই সময়ে মূলা খেলে ভবিষ্যতে সন্তানের স্বাস্থ্যর ক্ষতি হওয়ার আশঙ্কা থেকে যায়। সেই কারণেই ভবিষ্যৎ প্রজন্মের কল্যাণ এবং সুস্থ বংশবৃদ্ধির কথা ভেবে এই প্রথা সমাজে মেনে চলে আসা হচ্ছে। জয় শ্রীকৃষ্ণ। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।